পয়লা বৈশাখে আমাদের পরিবারের রীতি হলো পান্তা ভাতে ilish mach vaja খাওয়া। আপনাদের পরিবারে কার কি রীতি আছে তা প্লিজ কমেন্টে জানাবেন।
দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো। শুভ নববর্ষ সবাইকে। আমিও বছরের প্রথম দিনে চলে এসেছি রান্না করতে। আর বাঙালি নববর্ষ মানে মিষ্টির মধ্যে থাকবে পায়েস। আর আমাদের পরিবারে একটা রীতি আছে, এই দিনে ilish মাছ খেতে হয়। আগের বছরের ভাতের সাথে ilish mach vaja, মানে পান্তা ভাতে ilish মাছ। এমনিতেই তো ilish মাছের দাম বেশি, আর পয়লা বৈশাখ বলে মাছের দাম আরও বেড়ে গেছে। আমি এখানে 600 গ্রামের ওজনের একটা ilish মাছ এনেছি, এটা আগে পরিষ্কার করে নিই। আমার ঠাকুমাকে দেখতাম বটি দিয়ে ilish মাছের আঁশ ছাড়াতো না, এরকম একটা ঝিনুক নিত। আজকে আমিও ঠাকুমার মতো ঝিনুক নিয়েছি, এটা দিয়ে আঁশ ছাড়াবো। আঁশ ছাড়িয়ে নিলাম, এবার কেটে নেব। এবার উনুন ধরিয়ে পায়েস বসিয়ে দেব। উনুন ধরে গেছে, এবার দুধের হাঁড়ি বসিয়ে দিচ্ছি। কুচবিহার যখন বাবার বাড়িতে যাই, মা গরু দুধে পায়েস রান্না করে। এখানে তো আর সে ব্যবস্থা নাই, প্যাকেট দুধে রান্না করছি। এই পায়েস রান্নাতে চাল দেওয়ার একটা সঠিক মাপ ঠাকুমা আমাকে শিখিয়ে দিয়ে গেছে। লিটার প্রতি 1 আজুল চাল। 1.5 আজুল চাল নিয়ে নিলাম। চালগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার ঠাকুমা তো পায়েস রান্না করতো ঢেকি ছাটা আতপ চাল দিয়ে, সেটা ধুয়ে দিত না, তাতে আরো পায়েসটা আঠালো হতো। দুধ কিছুক্ষণ সময় জাল করে নিয়েছি, বলক এসে গেছে। ভোগ আতপ চালগুলো ধুয়ে নিয়েছি, এবার দুধের মধ্যে দিয়ে দিব। চাল দেওয়ার পরে ভালোভাবে নেড়ে দিতে হবে যাতে চালগুলো দলা ধরে না যায়। মাছের পিসগুলো হালকাভাবে ধুয়ে নিলাম।
ilish মাছ তো বেশি ধুতে নেই, হালকাভাবেই ধুয়ে নিয়েছি। আর এই কয় পিস রান্নার জন্য নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে মাছগুলো মেখে নেব। দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, ভালোভাবে হাত দিয়ে মেখে মিশিয়ে দিচ্ছি। নুন হলুদ ভালোভাবে মাছের গায়ে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ সময় রেখে দেবো। অনবরত নেড়ে নেড়ে বেশ খানিকক্ষণ সময় জাল করে নিয়েছি। দুধও শুকিয়ে গেছে আর চালগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার চিনি দেব। পায়েসে মিষ্টি দেওয়ার পরে তো জল ছেড়ে দেয়। এবার অল্প আছে আরও বেশ কিছুক্ষণ সময় জাল করব। বাঙালির পয়লা বৈশাখ তো পায়েস ছাড়া হয় না, কিন্তু অন্যান্য মিষ্টিও থাকবে, তাই পায়েসটা খুব সাধারণভাবেই রান্না করলাম। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিয়ে ilish মাছ রান্না করব। এবার উনুনে কড়াই বসিয়ে দিলাম। ilish মাছ রান্নার জন্য সর্ষে পোস্ত বেটে নেব। সর্ষের উপরে পোস্ত নিলাম, দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটু লবণ দিয়ে একসাথে বেটে নেব। নিলাম লবণ। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবার সর্ষের তেল দেব। পান্তা ভাতে খাওয়ার জন্য ilish ভেজে নেব। বেশ কড়া করে ভাজলাম। সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, নামিয়ে দিলাম থালাতে। কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে একটু খুন্তি দিয়ে ফাটিয়ে দিচ্ছি। এখন এই মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে, সর্ষে পোস্ত বাটাও দিয়ে দিলাম। দেবো হলুদ গুঁড়ো, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মাছগুলো তো অনেকক্ষণ আগে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার মাছগুলো কড়াইতে দিয়ে দিব। দিয়ে দেবো অল্প চিড়ে রাখা কাঁচা লঙ্কা। মশলা বাটার থালা ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প জল। এই থালা দিয়ে ঢেকে দিলাম।
মাছের পিসগুলো তো লবণ দিয়ে মেখে রেখেছিলাম, আর সর্ষে পোস্ত বাটার সময় লবণ দিয়েছি। এ সময় একটু বুঝে শুনে লবণ দিতে হবে, প্রয়োজন না হলে আর দেওয়ার দরকার নেই। এবার ঢাকাটা খুলে দিচ্ছি, একটু উল্টে দেই। আমার আর লবণ দিতে হবে না, রান্না হয়ে গেছে। এবার নামিয়ে দেব। নামানোর আগে উপরে একটু কাঁচা সর্ষের তেল দেব। এবার পান্তা ভাতের থালিটা রেডি করে নেব। নিলাম পেঁয়াজ কুচি, লবণ, একটা ঝাল লঙ্কা। এবার এটা ডলে নেব। দিলাম সর্ষের তেল। এবার থালাতে নেব আগের বছরের ভাত। পান্তা ভাতে লবণ একটু বেশি লাগে। আলু মাখা, ilish mach vaja, কাঁচা পেঁয়াজ। মেয়ের জন্য তো খাবার বেড়ে দিলাম, আমি একটু পায়েস খাবো, মেয়ে তো পায়েস খায় না। ঠান্ডা হয়ে গেছে আর ঘনও হয়ে গেছে।
পয়লা বৈশাখে আমাদের পরিবারের রীতি হলো পান্তা ভাতে ilish mach vaja খাওয়া। আপনাদের পরিবারে কার কি রীতি আছে তা প্লিজ কমেন্টে জানাবেন।
তো এই ছিল আজকে নববর্ষের আয়োজন। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।